আকিলুনার রিবা, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, সুদখোর, সুদখোর। কথা কয় না, আছে না নাই?
হুম আচ্ছা।
এবার যে লোকটা কথা বলবেন না সেটা ওই দলের লোক। বলেন, সমাজে সুদ আছে না নাই? আরে হা হজ করি আসিয়াও সুদ খায়,
হ্যাঁ, কোথায়?
কি বলবো। সুদ যারা খান, আমার দিকে তাকান, সুদ যারা খান তাদের ব্যাপারে রাসূলের হাদিস হলো, যারা সুদ খায় তাদের সত্তর প্রকারের গুনাহ হয়। বলেন কয় প্রকার? সর্বনিম্ন গুনাহ হলো নিজের মাকে বিবাহ করা, নাউজুবিল্লাহ বলেন। সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে জিহাদ ঘোষণা করা। এগুলো তো ওয়াজ জানেন, আমি আপনাদের কাছে ইমাম গাজালির থেকে বলি, সুদ যারা খায় তাদের দুনিয়ায় তিনটা বিপদ হবে। বলেন কয়টা বিপদ? আমার দিকে তাকান, কয়টা? তিনটা। এক নম্বরে সুদখোর যারা, তাদের চেহারার ভিতরে কোনো নূর থাকবে না। কি থাকবে না? নূর, ইমানের নূর থাকবে না। চেহারাটার মধ্যে একটা কাউয়া কাউয়া ভাব থাকবে, কথা হয় না, মায়া দয়া থাকবে না। যারা সুদখোর একটু চেহারাটা দেখিয়েন। আর মায়া দয়া তো বলতে কিছুই নাই। আপনি এগারো মাস সুদ দিছেন, এক মাস না দিয়ে দেখিয়েন। আরে কথা কন না কেন? দুই নম্বরে সুদখোরের বাড়িতে যতই তেল মশলা দিয়ে রান্না হোক, এটার মধ্যে স্বাদ হবে না। নামাজি খাইলেই সিগন্যাল মারবে, সিগন্যাল, জিব্বা সিগন্যাল মারবে। আমরা অনেকের বাড়িতে যাইয়া হাত ধুয়ে খাইতে বসি, বসিয়া দুই তিন গাছ খাওয়ার পরে খাই না। হুজুর খাইলেন না যে, কিছু বলতেও পারি না, বলে ভাই গ্যাস চাপ দিয়েছি তো, আসলে আমার জিব্বায় সিগন্যাল দিয়েছে, হুজুর খান না হুজুর, এটা সুদ খোর। কথা কয় না। তিন নম্বরের বিপদ, এটা অনেক ছোট বাচ্চা আছে, ভাঙি বলতে পারবো না, বুঝায় নেবেন। তিন নম্বরের বিপদ, যারা সুদখোর এদের যৌবনের পাওয়ারকে আল্লাহ এমন নিস্তেজ করে দিবে, কলিকাতা হারবাল ট্যাবলেটও কাজ করবে না।
চার নম্বর।
আমি এই ওয়াজ করছি। আচ্ছা, এই বাচ্চাগুলোর কি হয়েছে ভাই? হয় এদেরকে আউট করে দেন, নতুবা আমি আওয়াজ বন্ধ ওয়াজ বন্ধ করে দেব।
থাক থাক থাক, কথা কথা বলা বন্ধ করো।
ভাই রাগ হবেন না, ওখানে একজন যে বসেন, একজন যারা বোঝেন ভালো তারা যায় বসেন। কারণ এই ওয়াজ আমি যত জায়গায় করেছি, আমি এক কুমিল্লায় মাহফিল করেছি, আমার দিকে তাকান। মাহফিল শেষ করে মিয়ামিতে এসে চা খাইতেছি, ভালো একটা হোটেল। রাত আড়াইটার দিকে একটা কল আসলো, আমি ধরলাম, মহিলা কণ্ঠ, সালাম দিয়া কয়, হুজুর আমি আজকে আপনার ওয়াজ শুনেছি, আমি আশ্চর্য হয়েছি যে আপনি আমার হাড়ির খবরটা জানলেন কি করে। আমি কই তার মানে কি? বলে হুজুর আমার স্বামী ছিল বিদেশ ফেরত, প্রবাস জীবন শেষ করে এসে খুব ভালোই সুখে ছিলাম, কিন্তু কি যে শয়তান চেপে বসলো, ও সুদে টাকা খাটায়, শেষ পর্যন্ত এমন অবস্থা হলো আমি বাধা দেওয়ার পরেও মানে না। এখন আল্লাহর ইজ্জতের কসম করে বলি, আমি বলতেও পারি না, সইতেও পারি না, এটা শুধু মাথার থেকে পা পর্যন্ত মানুষ আছে, এটা পুরুষ কিনা এটা আমার সন্দেহ হয়। কারণ এত এত চিকিৎসা করি কাম হয় না, কিন্তু কেন কাম হয় না আজকে বুঝছি, যারা সুদ খায় তাদের যৌবনের পাওয়ার থাকে না। বিভিন্ন ট্যাবলেট খাবে, দেখবেন চেহারা কালা হবে, গপ করি হার্ট অ্যাটাক করি ক্রেডিং হয়ে গেছে। কষ্ট লাগতেছে আপনাদের? ভাই আমার দিকে তাকান, আমার দাদার নাম হোসেন আলী সুফি রহমতুল্লাহ আলী, কুড়িগ্রাম আলিয়ার যে প্রিন্সিপাল আছে মৌলানা নূরবক্ত, তিনি আমার আপন চাচা। তো আমার দাদু তাবিজ লিখতেন, মানুষজন আসতো জুমার দিন, উনি তাবিজ লিখতেন, কারো কাছে নিতেন একশো টাকা, কারো কাছে একশো বিশ টাকা, কারো কাছে নব্বই টাকা। তো একশো বিশ টাকা নিলে বিশ টাকা আমার, তারপরে নব্বই টাকা নিলে দশ টাকা আমার। কেন জানেন? আমার দাদু বুড়া মানুষ ছিলেন, তাবিজ লিখতে পারতেন না, ওই গোপন কক্ষে নিয়ে যাইয়া আমার হাতের লেখা ভালো ছিল তো আমারে দিয়ে লিখত, তো লেখক হিসেবে আমি ওটা নিতাম আর কি। তো তাবিজ কি লিখতো জানেন? এইরকম পাতলা ফিনফিনে কাগজের মধ্যে চার কোণে চারটে ব্যক্তির নাম লিখে দিত। তো যাদের নাম লিখতো এরা আমার গ্রামবাসী দাদা হয়। আমি কই, দাদু আপনি যে এই লোকগুলোর নাম লেখি তাবিজ দিতেছেন, এরা কি আল্লাহর ওলি নাকি? এরা আল্লাহর ওলি না, এরা সুদখোর। আরে কথা কন না কেন? কি জন্য তাবিজ? ওই যে গরুর পায়ের মধ্যে যে খুরিয়া রোগ হয়, আরে কথা কন না কেন? খালি এই নাম লেখে দিচ্ছিল, গরুর পায়ের মধ্যে দেখছিল বেঁধে, এই সুদখোরের নামের গন্ধে পায়ের পোকা গরুর পায়ে বলেন অসম্ভব, এখানে থাকা যাবে না। কথা হয় না।
বাংলাদেশের মধ্যে শান্তিতে নোবেল কেউ পায় নাই, পাইছে হলো ডক্টর ইউনূস। কথা কয় না কেন পাইছে? ঘরে ঘরে সুদ। হ্যাঁ, কথা অনেক ছিল, দেরি করে দিয়ে আপনারা লস করছেন, আমি করিনি। কয়টা গেছে ভাই? পাঁচটা গেছে। ছয় নম্বরে কাতিউনার রহেম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আছে না না? আত্মীয় স্বজন আসলে আমরা খুশি না বেজার? বেজার বেজার। বিশেষ করে আমার আম্মা জানেরা, যদি শ্বশুর বাড়ির আত্মীয় আসে, দেখবেন আম্মা জানদের কি পরিমাণ রাগ হয়। ঝাঁটা হাতে নিয়ে একবার পূর্ব দিকে যায়, একবার পশ্চিম দিকে যায়। পাশের বাড়ির মেয়ে বউকে কয়, ও কোহিনুরের মা শুনছ, এই সেদিন আসি গেল সাগাই ফির আসছে, আমার জমকে আমার বাড়িতে এসে মরণ আমার কেন হয়? আরে কথা কন না কেন? কিন্তু উল্টা চিত্র যদি নিজের বাপের বাড়ির আত্মীয় আসে, আরে খুশি, কয় অমুকের বাপ কই? আমি ফুলবাড়িতে, ওই যে আমার চাচি এসছে, মানে তোমার চাচি শ্বশুরি এসছে, তারপরে চাচা তো বোন, ওই যে বিলকিস তোমার শালি হয়। আরে কথা কন না কেন? আপনি কবেন কি করবো, আমার তো টাকা নেই। টাকা তোমাকে লাগবে না, আমার কাছে দশ হাজার আছে, মানে এতদিন যা চুরি করছে সব আপনার হাতে তুলে দিবে। কথা কেন? কিন্তু না, আমার নবী বলেন, যেই বাড়িতে মেহমান আসে, সাধ্য মতো যখন তার মেহমানদারি করা হয়, ওই বাড়িতে আল্লাহ পাকের সত্তর হাজার রহমতের খাজিনা নাজিল হতে থাকে। আমার নবী একটা হাদিস বলবো, হাদিসটা। আমার নবী একদিন এক লোক আসছে সাহাবী গ্রাম থেকে, আমার নবী কয় বলে, হুজুর আমার তো খাবার দাবার নাই, আপনার বাড়িতে একটু যদি। আমার নবী কয় ঠিক আছে আমি বাড়ির থেকে আসি, বাড়িতে কিছু আছে নাকি? বিবিদেরকে বলছে আমার বাড়িতে কি খাবার আছে? কয় আমাদের বাড়িতে পানি ছাড়া কিছু নেই। আমার নবী লজ্জা পেয়ে গেলেন, আসলেন, এসে বললেন কে আসো গো, আমার এই মেহমানকে আজকে রাতে মেহমানদারি করাবে। এক সাহাবী বউয়ের সাথে কথা না বলেই বলছে হুজুর আমি আমি করাবো। নিয়ে গেছে। যখন নিয়ে গেছে, বউ কয় যে তুমি যে মেহমান নিয়ে আসছো আমার সাথে কথা বলছো, বলে রাসূল বলছে আমি এটা কেমনে? কয় ঠিক আছে, তিনটা রুটি আছে তোমার, আমার আর আমার সন্তানের, তাছাড়া কিছু নেই। তাহলে কি করবে? বলে আমার সন্তানকে আমি ঘুম পাড়াইয়া দিচ্ছি। ঘুমায়া দিছে। রাতের আধারে বাতি জ্বালায়া খাবার দিছে, তিনটা দুইটা তিনটা রুটি।
তরকারি দিয়েছে, ইচ্ছা করে বাতি নিভাইয়া দিছে। মেহমান কয়, বাতি নিভাইলেন কেন? কয়, আসলে বাতির যে তেল এটা তো পুড়াইয়া গেছে, আপনি একটু খান, জানলা খুলে দিচ্ছি। আসলে এই তিনটা রুটি স্ত্রী, স্বামী এবং সন্তান না খাইয়া মেহমানদারের মেহমানদারি করাইয়া দিছে। আল্লাহ পাক এত খুশি হইয়া গেছে, সাথে সাথে আমার নবীর উপরে কোরআন নাজিল করে বলছেন, হাবিব নিজে খায় নাই, সন্তানকে খাওয়ায় নাই, মেহমানদারি করাইছে, আমি আল্লাহ খুশি, আমার পক্ষ থেকে আপনার ওই সাহাবীকে সালাম দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। কোন বাড়িতে বেশি মেহমান আসার অর্থই হলো আল্লাহ তাকে ধনী বানায়া দিবেন, তার সিগন্যাল। খালি একটু ধৈর্য ধারণ করুন। আহ সাত নম্বরে আকিলুন আল হারাম, যারা হারাম খায়। কি হারাম আছে না নাই? ঘুষ ছাড়া ফাইলেই চলে না। আরে কথা কন না। আরে রমাদান মাসে, রমাদান মাসে আমার এই ওস্তাদ ওই পেনশনের ফাইলটা নিয়ে যাও গেছে, তিরিশ হাজার টাকা চাইছে অফিসের, উনি কষ্ট করে নিয়ে গেছে যাতে ঈদের সময় ফাইলটা পায়। যাই কয়, স্যার কষ্ট করি তিরিশ হাজার আনছি। কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রমাদান মাস আপনার কি আল্লাহর ভয় নাই? তা আমার স্যার মনে করছে এ বুঝি ভালো হইয়া গেছে, টাকা বুঝি নেবে না। বলতেছে শোনেন, রমাদান মাস আল্লাহর ভয় নাই, আপনি একজন হুজুর মানুষ, আমাকে দিনের বেলা টাকা দেন, প্রকাশ্যে টেবিলের তল দিয়ে দেন। কোন দিক দিয়ে দিবেন? ঘুষ ছাড়া চলে না। আমাদের মতন মৌলবীকে অনেক সময় পুলিশ ভাইরা ধরে, দড়িয়ে কয় হুজুর ড্রাইভিং আছে আছে, কাগজ আছে আছে, হ্যাঁ কোথায় গেছিলেন? মাহফিলে। টাকা তো ভালোই পাইছেন, দুই একশো টাকা না দিলে কেস দিয়ে দিই। কিসের কেস? ওই জুতে যে করছেন, ওই জুতের মধ্যে মুঞ্জে নেন যে গেলে বানায় কইতেছি নি ভাই। আবার পুলিশের অনেক ভাই ভালো আছে, শোনেন, অনেক ভাই ভালো আছে, অনেক আছে। শুয়ে আছি, ড্রাইভারকে আটকায় দিছে, শুধু উঠেই মাথায় টুপিটা দেওয়ার সাথে সাথেই হুজুর যান দোয়া করিয়ে। তো যারা সুদ ঘুষ খায়, হারাম খায়, তাদের দোয়া কবুল হয় না। নয় নম্বর, আট নম্বর আতিউন আল কাহিন, যারা গণকের কাছে যায়। এ যুবক, এই আমাদের দেশের যুবকেরা পেপারের হেডলাইন পড়ে না, পেপারের পাতা উল্টাইয়া ওই যে রাশি চক্র, মীন রাশি, প্রেমে যোগাযোগ শুভ, অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। কথা কন না, ইমান থাকবে না, ইমান থাকবে না। গণকের কাছে যারা যায়, রাসূল বলেন মান আতা কাহিনান ফালাইসা মিন্না, যারা গণকের কাছে যায় হাত দেখায়, এরা আমার নবীর উম্মতেই না। যে আমার নবীর উম্মতেই না, তার দোয়া কবুল হবে কেমনে? আরে কথা কন না কেন? এই জন্য বাবা এটাতে যাবেন না, বিস্তারিত ব্যাখ্যা দিলাম। নয় নম্বর, যারা